ফজরের নামাজের পর থেকেই কিন্তু আজ আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে বিশ্ব ইজতেমার যে সবশেষ যে পর্বটি এবং সেটি, এবং এই পর্বে কিন্তু অংশগ্রহণ করছেন মাওলানা সাদ অনুসারী যারা রয়েছেন তারা। এবং গতকাল থেকেই কিন্তু আমরা লক্ষ্য করছি যে দেশের বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু মাওলানা সাদ অনুসারীরা কিন্তু এখানে বিশ্ব ইজতেমার যে ময়দান রয়েছে সেই ময়দানে আসলে অংশগ্রহণ করছেন এবং সেখানে কিন্তু তারা খিত্তায় খিত্তায় অবস্থান করছেন এবং খিত্তায় খিত্তায় অবস্থান করে কিন্তু তারা আমল করছেন এবং আম বয়ান শুনছেন। আমরা এই মুহূর্তে আছি যে বিদেশি খিত্তায় এবং সেখানে কিন্তু বাহির থেকে যারা আছেন এবং তারা কিন্তু এখানে অবস্থান করছেন। তবে শবে বরাতের রাতে বিশ্ব ইজতেমা পালন এটি কিন্তু একেবারেই প্রথম, সেই কারণে কিন্তু আসলে আমরা এই সাত অনুসারী যারা রয়েছেন তাদের সাথে কথা বলেছি, তারা যেটি বলেছেন যে তারা কিন্তু অনেকটাই আসলে আনন্দিত এবং উচ্ছ্বাসিত যে এই শবে বরাতের মতো একটি পবিত্র রাতে তারা এই ইজতেমার ময়দানে অবস্থান করতে পেরে তারা কিন্তু অনেকটাই কিন্তু সন্তুষ্টি প্রকাশ করছেন এবং অনেকটাই কিন্তু আনন্দ প্রকাশ করছেন। তবে গতকাল কিন্তু গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কমিশনার ডক্টর নাজমুল করিম খান তিনি কিন্তু নিরাপত্তার ব্যাপারে প্রেস ব্রিফিং করেছেন এবং আজকেও কিন্তু তিনি প্রেস ব্রিফিং করেছেন এবং তিনি যেটি বলেছেন যে গত পর্বের মতো করেই কিন্তু এই পর্বেও আসলে নিরাপত্তার জোরদার দেওয়া হচ্ছে এবং কঠোর নিরাপত্তার চাদরে কিন্তু ঢাকা রয়েছে পুরো ইজতেমার ময়দান এবং নিরাপত্তার জন্য কিন্তু আসলে ৭,০০০ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি কিন্তু রয়েছে ৩৩৬টি সিসি ক্যামেরা এবং এই সিসি ক্যামেরার আওতায় কিন্তু আসলে পুরো বিশ্ব ইজতেমার যে ময়দান এবং সেটি রয়েছে। এবং তিনি কিন্তু বলেছেন যে এই ইজতেমাকে ঘিরে যেন কোনো প্রকার নাশকতা তৈরি না হয় সে ব্যাপারে তিনি একেবারেই সোচ্চার রয়েছেন। সবশেষ যদি বলি যে বিশ্ব ইজতেমার এই সর্বশেষ যে পর্বটি মাওলানা সাদ অনুসারীদের তাদের এই পর্বটিও কিন্তু আসলে সুন্দরভাবেই পালিত হচ্ছে এবং এখানেও কিন্তু প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়েছে। এই মুহূর্তে কিন্তু বয়ান রাখছেন পাকিস্তানের মাওলানা এবং সেটি কিন্তু বাংলায় তর্জমা করা হচ্ছে। তো আগামী রবিবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে কিন্তু শেষ হবে এবারে বিশ্ব ইজতেমা। তো এখন পর্যন্ত গাজীপুরের টঙ্গী থেকে এই ছিল আসলে সর্বশেষ।